দেশে প্রথমবারের মতো চট্টগ্রাম সিটি কর্পোরেশন পরিচালিত বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য চালু করা হলো স্টুডেন্টস হেলথ কার্ড। এই কার্যক্রমের উদ্বোধন করেন চসিক মেয়র ডক্টর শাহাদাত হোসেন। বুধবার সকালে কাপাসগোলা সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয় সহ প্রাথমিকভাবে পাঁচটি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের এই উদ্যোগের আওতায় আনা হয়েছে। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মেয়র জানান, পর্যায়ক্রমে চসিকের অন্যান্য স্কুলগুলোতেও এই স্বাস্থ্য কার্ড কার্যক্রম চালু করা হবে। শিক্ষার্থীদের স্বাস্থ্য পরিস্থিতি নিয়মিত মূল্যায়নের পাশাপাশি হেলথ কার্ডের মাধ্যমে আগাম রোগ শনাক্তকরণ এবং সচেতনতা বৃদ্ধির সুযোগ থাকবে বলে জানান মেয়র।
ওনারা দুইজন যেভাবে নিরলস পরিশ্রম করেছে এই হেলথ কার্ডের জন্য, we must give big hands for them. আমরা করতালি দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাবো, অভিনন্দন জানাবো।
চসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে মুখ্য আলোচকের বক্তব্য রাখেন শিশুরোগ বিশেষজ্ঞ প্রফেসর ডক্টর প্রণব কুমার চৌধুরী। এছাড়াও বক্তব্য রাখেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রামের চেয়ারম্যান প্রফেসর ইলিয়াস উদ্দিন আহমদ, চসিকের প্রধান শিক্ষা কর্মকর্তা ডক্টর কিসিঞ্জার চাকমা, শিক্ষা ও আইসিটি বিষয়ক অতিরিক্ত জেলা প্রশাসক ডক্টর শরীফ উদ্দিন।
মেয়র নামটি আমরা যখন শুনি, আমাদের চোখের সামনে যখন ভাসে, আমরা মনে করি মেয়রের কাজ হচ্ছে রাস্তাঘাট তৈরি করা, খানাখন্দগুলো আছে এগুলো পরিষ্কার করা, ড্রেন পরিষ্কার
উত্তর করেছি, এফসিপিএস, অনেক কঠিন পরীক্ষা ছিল। তো তখন থেকে লেখালেখি শুরু করি এবং আমি কালকে দেখলাম, কারণ আমি জানি যে উনি হয়তো আমাকে জিজ্ঞেস করতে পারেন কয়টা বই, তো সম্ভবত এটা 42তম বই, যে স্কুল স্বাস্থ্য বইটা।
আসলে আজকে আমাদের সিটি কর্পোরেশন পরিবারের জন্য একটি স্মরণীয় দিন, একটি ঐতিহাসিক মুহূর্ত।
এবং অন্যান্য যারা আছেন সবার প্রতি সশ্রদ্ধ সালাম জানিয়ে।
মেয়র এ সময় কাপাসগোলা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রোমা বড়ুয়া সহ অন্যান্য পাঁচটি স্কুল ও শিক্ষার্থীদের মাঝে হেলথ কার্ড বিতরণ করেন। পরে বিদ্যালয়টির দ্বিতীয় তলায় একটি স্কুল ক্লিনিকের উদ্বোধন করেন city mayor doctor Shahadat Hossain. Desk report, Chattogram news.